আমার সামনে দুইজন প্লেয়ার নামতেছে, ও গান পাই গেছে, আমি ওয়াল মার দিচ্ছি, এখন পালাইতে হবে।
Got a gun!
সামনে ল্যান্ডমাইন একটা পাইছি, এটাও বসাই দিই। একটা গান পাইছি কোন রকম। ওই এদিকে তো এনিমি, ওরে মার দিছি। আরেকজন আছে ওর বউ, ওর বউরে। ওহো, আমি তো পুরাই প্রো প্লেয়ার হয়ে গেছি, পুরো আগুন খেলতেছি না। এই নাটকের পোতা আবার কিভাবে ডাউন হয়েছে? আচ্ছা, ওই যে ল্যান্ডমাইন বসাইছিলাম না, নিজের বাস নিজে খাই ফেলছে। যাই হোক, আমার এখন আমার টিমমেটকে রিভাইভ করতে হবে। নতুন ভিডিও বানাইতেছি, কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের উৎসাহ পেলে আরো বানাবো। যারা আমার মতো নতুন নতুন ভয়েস ওভার করে তারা বুঝবে ভয়েস ওভার করা কি কষ্টের।
Need money for items.
টিমমেটকে রিভাইভ করে দিচ্ছি। নিচে দু তিনটা প্লেয়ার আছে, দেখে গিয়ে কয় কিল করতে পারি। আমার হাতে আছে বিজন, বিজনের আছে এক্সট্রা পাওয়ার। কিরে আবার কোত্থেকে মারতেছে? এনিমি গুলো বিয়াদব হয়ে গেছে। বস আছে যে বসকে মানতেছে না, বসের গায়ের উপর হামলা চালাইতেছে। আমার টিমমেটটা নতুন প্লেয়ার হিসেবে অনেক ভালো খেলে। আমার সাথে সাথে ওরে পিছন থেকে আবার মারতেছে বসের গায়ের উপর। এরা মনে হয় আমাকে চিনে না এখনো। একটা মেডি করে নি, তারপর এনিমি গুলারে দেখাইতেছি। ওই যে সামনে প্লেয়ার দেখা যায়। ওহো, আমি তো হোয়াইট ট্রিপল ফোর এর মতো হেডশট মারতেছি। এ ভাই, আমারে কেউ থামাও ভাই, আমারে কেউ থামাও। আমি আবার হেডশট মারলে বারমুডা ম্যাপের একটা এনিমিও থাকতে পারবো না। এটার কেমন সাহস, এটা আমার সামনে রিভাইভ দিছে। লো একদম বিজনে যা টাকা। ওর টিমমেট নামতেছে, নামতেছে না। দাঁড়াও ক্লিয়ার করে দিই। দুই বন্ধু বাইক নিয়ে ঘোরাঘুরি করছি। আমি নেমে গেছি হিট লিস্ট নেওয়ার জন্য। একটা হিট লিস্ট নেই, সামনে দেখতেছি এনিমি আছে, হিট লিস্ট নেওয়া লাগবে না। আমার টিমমেটে মারতেছে। এই যে সামনে এনিমিটা, বিজনের যা টাকা। আমার টিমমেটের কিল চুরি করে ফেলছি। সরি বন্ধু, তোমার কিল চুরি করে ফেলছি এজন্য। এনিমি টিমমেটটাকে মারতে হবে। সামনে আছে ওই, কই গেছে আবার? এই যে বিজনে যা টাকা লো। দুই বন্ধু মিলে একসাথে লুট করতেছি। আমার টিমমেট যেভাবে বসে আছে মনে হচ্ছে কোনোদিন লুট করে নাই। আগে আমি একটা হিট লিস্ট নিয়ে নিই, কিল কম করছি, আরো কিল করতে হবে।
Hitless mission accepted.
হিট লিস্টটা কাজে পড়ছে। সামনে এনিমিটা ব্রিজের উপর আছে হয়তো। এনিমিটার কপালে শনি আছে। ওই যে ব্রিজের উপর দেখা যায় মাথাটা। এই যে একদম এম ফোর ওয়ানের জাতা লো। সিঙ্গাম স্যারের গাড়ি নিয়ে যাচ্ছি এনিমিটাকে মারার জন্য। সামনে ওর টিমমেটও আছে মনে হয়। ওই যে সামনে দুইটা প্লেয়ার আছে আরো।
হেডশটও পড়ে নাই, আমাকে পিছন থেকে মারে দিছে। আমার কোনো প্যারা নাই, আমার টিমমেট আছে, টিমমেটটা অনেক ভালো, সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। বন্ধু তাড়াতাড়ি রিভাইভ করে দাও, এনিমির ফুটকি মারতে হবে। নামাই দিছে, তাড়াতাড়ি নামি, আগে আমি নামি, তারপর এনিমির বংশকে নির্বংশ করে দিব। ওরা মনে হয় বসকে চিনে নাই, বস অনেক খতরনাক লোক। এনিমির কিলটা চুরি করে ফেলছি, সেজন্য এনিমিকে জানাই সরি।
Killing spree!
দেখো আমার জন্য এম ফোরটিন আর এম ফাইভ তিন লেভেলের রাখি গেছে। বাহ, লুট অনেক ভালো হয়েছে।
Team Wipeout.
ওরে ভাই, এভাবে হেডশট মারলে তো ভাই হোয়াইট ট্রিপল পুরো আমার সাথে পারবে না। ভাই আমি এভাবে হেডশট মারতে চাই নাই। মাঙ্গের নাতি আবার মারতেছে। এনিমির সাথে আমার কঠিন ফাইট চলতেছে। এতক্ষণ বিজনের জাতা দিছি, এখন এসে টিনে জাতা দিই। গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি শুধু জ্বালাই দিব, বসকে চিনে নাই এখনো। আমি একটু করে পিছনে গিয়ে কাবার নেই, নয়তো আবার আমাকেই ভরে দিবে। আমি একজন আর ওরা আছে দুইজন, ওদের সাথে পারি কিনা দেখা যাক। এস এইটিন দিয়ে হেডশটও লাগে না। একজন আমার সাথে রাশ করে দিতেছে, আমি একটা ফ্ল্যাশ মারে দিছি, আমাকে গ্রেনেড মারতেছে। আমিও কম কিসের, আমিও রাশ করে দিচ্ছি এমপি ফাইভ তিন লেভেলের নিয়ে। এখন ওই যে দুইটা টিমমেট একসাথে চলে আসছে। ওরে ভাই রে ভাই, এটা কোনো মাইর হলো। মেডি করতেছে এনিমি ভাই, পরপারে ভালো তাই তো।
Wipeout.
ভাই একটা কথা চিন্তা করেন তো, আমি আজকে অনেক ভালো খেলতেছি না? কোনো গান স্কিন ছাড়া আমার মতো ভালো খেলা অসম্ভব। আর একজন গাড়ি ক্যারেক্টার ছাড়া গাড়ি চালাইতেছে। এসবিডির যা তাকায় আরেকটা কিল করে ফেললাম। এদিক ওদিক তাকায় দেখি আরেকটা প্লেয়ার ঘরের চাঁদের উপর, এটারও ডাউন দিয়ে দিলাম জাতা দিয়ে। চুল পাকনামি করে আমি উঠে গেলাম ঘরের চাঁদের উপর। উঠে দেখি ওমা, একজনের গার্লফ্রেন্ড এখানে বসে আছে। এখনো আমাকে চিনে নাই, আমার যা তাকায় নাই। ও মাই গড, আমাকে তো পুরাই ড্যামেজ দিয়ে দিছে। আহা, ওরে আমার টিমমেট দেখছো, বলছিলাম না আমি ওকে প্রো প্লেয়ার বানাই ফেলছি, আসলে প্রো প্লেয়ার বানাই ফেলছি। আমার সাথে যে খেলবে সে প্রো প্লেয়ার হয়ে যায়। কেন বুঝি না, আমার কাছে এত গুণ, আমার কাছে এত প্রতিভা। দেখছো তিরিশ সেকেন্ডের মধ্যে আমাকে রিভাইভ দিয়ে দেয় আমার টিমমেট। আমি এখন শেষ যুদ্ধে নামতেছি, যেভাবে হোক আমার যুদ্ধে জিততেই হবে। নিচে আর মাত্র দুইটা প্লেয়ার আছে। পি নাইনটিন নিয়ে নামে গেছি, এখন একটা ভালো থেকে লুট বক্স পাইলে তো হয়ে যায়। এখানে গিয়ে দেখি এই শুধু এমও আছে, কয়েকটা এমও নিয়ে নিলাম। এমনই এদিকে ইয়ারড্রপ একটা দেখা যায়, এয়ারড্রপে গিয়ে দেখি এখানে গান শুদ্ধ নাই। সামনে এনিমি আছে, এনিমির সাথে ফাইট নিতে গিয়ে দেখি আমাকে ড্যামেজ দিয়ে দিছে। আমার টিমমেট আমার কাছে চলে আসছে। ওমা, দেখি এনিমির টিমমেট এখানেই বসেছিল, আমি এতক্ষণ দেখি নাই। আমিও কম কিসের, আমিও লাস্ট প্লেয়ারটাকে মারি bhooyah নিয়ে নিছি। ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।